তো আজকে রাকেশ ভাই কুমড়ো কাটিং হবে তো আবার?
হুম,
বোটা ছাড়ানো হচ্ছে,
রাকেশ ভাইয়ের সেই ভাইরাল টেকনিক কুমড়ো কাটার আজকে তোমাদের সঙ্গে আবার রিভিল হবে। প্রথমে কি করা হয় ভাই?
প্রথমে বোটাটা তোলা হবে।
প্রথমে বোটাটা ছাড়িয়ে নেওয়া হয়, তারপরে কিন্তু কাটা হয়। রাকেশ ভাইয়ের এই কুমড়ো ছাড়ানো মানে কুমড়ো কাটার টেকনিক বিশ্ববিখ্যাত হয়ে গেছে, দেশ বিদেশ থেকে কিন্তু কমেন্ট আসছে রাকেশ ভাইয়ের কুমড়ো কাটার স্টাইলটা নিয়ে। অনেকে বলছে বোটাটা ছাড়ানো কি জরুরি ভাই, একটু যদি কিছু বলে এই বিষয়ে।
কে কেমন কাটে যায় না, আমার পক্ষে আমি যেভাবে কাটি আমার বোটা ছাড়ানো উচিত। কেউ পিছন দিয়ে কাটে বোটা কাটা লাগে না, এইভাবে কাটলে এই চাষা দিয়ে বেরিয়ে, কিন্তু আমার আমি পারি না।
অনেকে বলছে বোটা সহ তো কেটে ফেলা যায়।
ওই তো ভালো চাকু হলে যারা, আমি দেখো যারা বড় বড় দোকানদার মানে কুড়ি পঁচিশ বছর ধরে ব্যবসা করছে তাদের তো জিনিসটা অনায়াসে হয়ে যায়, কিন্তু আমার তো তা হয় না।
যাই হোক, তর্ক বিতর্ক অনেক কিছু করা হবে। যে অনেকে বলতে পারে বৃষ্টি হলে জল নিচে কেন পড়ে, আকাশে যায় না কেন, ওইসব বিষয় আমরা যাচ্ছি না। তো যার যার ক্যালি তার তার কাছে, তাই তো ভাই?
হুম,
একদম।
যার যার স্টাইল তার তার কাছে, কে কীভাবে কুমড়ো কাটবে, কুমড়ো ছাড়াবে, খোসা ছাড়াবে, সেটা তার তার ব্যক্তিগত ব্যাপার। অনেকে কি করে কুমড়োর গায়ে খোসা ছাড়ানোর সময় হালকা পাতলা খোসা রেখে দেয়, তাই তো?
হুম।
অনেকে পুরো ছাল ছেড়ে একদম পুরো লাল করে দেয়। সেটা তার যার ব্যক্তিগত তরকারি রান্নার স্টাইলের উপর হবে। এই সবজি কাটতে কাটতে আমরা দেখিয়ে নেবো এক ঝলক এখানে কি কি।
ও উঠে গেল কথা বলতে বলতে কিন্তু।
ও ভাই, বলতে বলতে উঠে গেল ভাই। একবারও আমাদের সিগন্যাল দিল না যে উঠে যাবে, এখন উঠে যাবে।
উঠে গেল কি করে বুঝবো,
যাই হোক উঠে গেল, ক্যামেরার মধ্যে আছে কিন্তু জানি না। তবে সেই দৃশ্য বিরল দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ভাই এটা চাকু কিনেছিলে না কিছুদিন আগে একটা, সে বোতা চাকু দিয়ে এই কমেন্টটা অনেকে করেছে ভাই চাকুতে ধার দে,
তো খুঁজে পাচ্ছি না। চাকু ধার সবই ঠিক আছে, চাকু ধার কিন্তু চাকু না বেঁকে যাচ্ছে, চাকু মাথায়
চলো চলো কাটো কাটো কাটো।
কাটো ভাই, ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে আর দর্শক মন্ডলীরা বেশি বড় ভিডিও দেখতে চায় না, তাই তো ভাই?
হুম, অনেকে বলছে কুমড়ো কাটা ভিডিও এত বড়।
এত বড় বড় হয় নাকি কুমড়ো কাটতে তো আমাদের এক সেকেন্ড লাগে, বটিতে দেবো পোকা তুলে কেটে যাবে, কিন্তু তুমি সেই কুমড়োটাকে এক ঘন্টা ধরে কাটতেছো, এটা কোনো মানে হয়?
একদম
তাই বন্ধুরা আজকে একটু হাসি মজাকের ছলে ভিডিওটা বানানো হচ্ছে, তোমরা কেউ নেভার মাইন্ড। তো সবাই একই জিনিস দিলে তো তরি তরকারি ভালো লাগে না, তাই একটু মশলা দিয়ে আজকে ভিডিওটা বানালাম।
একদম।
দেখো কাটা হয়ে গেছে, এ দেখো লাইন ঘুরে গেছে অন্যদিকে, দেখতে পাচ্ছ?
উল্টো গেল। চাকু চাকু বেঁকা বলে তাই ঘুরে গেছে।
লাইন কিন্তু কোন দিকে ঘুরে গেছে।
লাইন ঘুরলে কি হবে, কুমড়ো একই জায়গায় পড়ে।
চাকু বেঁকা।
দেখো এদিকে গাড়ি সাথে গাড়ি বেরোবে এখন, কুমড়ো কাটা স্টপ করতে মনে হচ্ছে। টানাটানি করে কাট, অত পুরো কাটিস না, টানাটানি করে। তো বন্ধুরা কাটিং চলছে চলছে, এইভাবে চলতেই থাকবে। দীর্ঘ প্রতীক্ষার পর কুমড়ো কাটা শেষ হবে। ও একটা ফালি বের করবে তাই তো ভাই?
হ্যাঁ
ও আমি তো ভেবেছিলাম পুরো কেটে দুই ভাগ করে দেবো।
না না,
আর এদিকে রয়েছে দেখতে পাচ্ছ সবজি তো অনেক কিছু রয়েছে, কলা রয়েছে, লেবু রয়েছে, আম রয়েছে, জলপাই টলপাই অনেক কিছু। আর জলপাই বলছি দেখো।
আবার টোটো যাচ্ছে ভাই, কত কিছু যাচ্ছে। ও ও ভাই কালার দেখো, এখনই খেতে ইচ্ছা করছে ভাই।
হয়ে গেল তো? কি কালার ভাই এটা?
ও হো।
এ ভাই টেস্ট করছো নাকি?
হ্যাঁ খাওয়া যায়,
খাওয়া যায় চেন্নাই কুমড়ো কাঁচা? খেয়েছো তুমি?
আমি খাইনি, লোকে খায়।
তো যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক করুন, চলো ভাই।
তবে।